নমস্কার দিদিরা, আপনাদের সকলকে learn with Nargis ICDS চ্যানেলে স্বাগতম।
দিদিরা, আজকে আমি এফআরএস এবং ইকেওয়াইসি সম্বন্ধে খুব খুব খুবই ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের অ্যান্সার নিয়ে চলে এসেছি, যেগুলো কিন্তু আপনাদের ইকেওয়াইসি এবং ফেস ক্যাপচারে কিন্তু খুবই প্রয়োজন। তো দিদিরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এইটা কিন্তু আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ বলতে পারেন যে এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিন্তু এফআরএস এবং ইকেওয়াইসি আপনারা কিন্তু পারফেক্টলি এরপর থেকে কাজ করতে পারবেন। তো দিদিরা, আমি ভিডিওটা শুরু করলাম। তো দিদিরা দেখুন, এখানে প্রথমেই লেখা আছে এফআরএস সংক্রান্ত কিছু সমস্যা ও তার সমাধান। তো আমরা এটা দেখে বুঝতে পারছি আজকের ভিডিওটা আমরা কি নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই কোশ্চেন দেখুন লেখা আছে নেটওয়ার্কে সমস্যা হচ্ছে, মানে এফআরএস করতে গিয়ে অনেকের নেটওয়ার্কে সমস্যা হচ্ছে। তো তার উত্তর হচ্ছে যেখানে ভালো নেটওয়ার্ক পাচ্ছেন সেখান থেকে ওইটি এফআরএসটি করুন। সেন্টারে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে বেনিফিশিয়ারিদের বাড়িতে গিয়ে অথবা বাড়ির কাছাকাছি যেখানে নেটওয়ার্ক স্ট্রং সেখান থেকে আপনারা এফআরএস করার চেষ্টা করুন। তারপরে নেক্সট কোশ্চেন বলেছে ইকেওয়াইসি করার পর পেজ সাদা হয়ে যাচ্ছে, ফেস ক্যাপচারের অপশান আসছে না, তো কি করবেন? না দেখুন, পুরো মোবাইলের যেটা আপনি করছিলেন করতে করতে আপনার সাদা পেজ চলে এসেছে, তখন কিন্তু আপনাকে পুরো ব্যাক করে আবার মোবাইল স্ক্রিনে ফিরে যেতে হবে এবং নতুন করে আবার poshan ট্র্যাকারটা ওপেন করবেন, আধার নাম্বার দিয়ে ইকেওয়াইসি করুন। নেটওয়ার্কের সমস্যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। যদি কোনো স্ট্রং নেটওয়ার্ক এরিয়াতে গিয়ে কাজ করেন তাহলে কিন্তু এই সমস্যাটা আর আপনাদের হবে না। তো এখানে নেটওয়ার্ক প্রবলেমটাই আমরা বেশি দেখতে পাচ্ছি। তো তাহলে যদি মোবাইলে ওই কাজ করতে করতে যদি দেখেন যে পুরো মোবাইলের স্ক্রিন সাদা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাদের ব্যাক করে আবার কিন্তু নতুন করে ওটা করতে হবে। নেক্সট বলেছে আধার নাম্বার দিলে ইকেওয়াইসি করার জন্য ওটিপি অপশান আসছে না, তো তখন কি করবেন? না, ওই আধার কার্ডের সাথে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, তাই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আগে আধার কার্ডের সাথে বেনিফিশিয়ারিকে মোবাইল নাম্বার লিঙ্ক করতে বলবেন, তবেই কিন্তু এই সমস্যা মিটবে। উনি নতুন করে আবার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন, মোবাইলের নাম্বার কিন্তু লিঙ্ক হয়ে গেলে তারপরে কিন্তু আর এই প্রবলেমটা হবে না। নেক্সট কোশ্চেন দেখুন, কিভাবে বুঝবেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি না ওই বেনিফিশিয়ারি? তো প্রথমেই আধার কার্ডটা নিয়ে দেখে নিতে হবে আধার কার্ডে কোনো মোবাইল নাম্বার লেখা আছে কি না। দেখবেন অনেকের ওপর পোর্শন দিকে কিন্তু আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার ওপর পোর্শনের নিচের দিকে যেখানে নাম ঠিকানা থাকবে তার নিচে কিন্তু আমরা মোবাইল নাম্বার অনেকে দেখতে পাই, সেটা আগে দেখে নেবেন। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লেখা থাকে তাহলে জানবেন আধারের সাথে মোবাইল লিঙ্ক করা আছে কি না। আর এটা দেখেও যদি বুঝতে না পারেন তাহলে যখনই আধার নাম্বার ভেরিফাই করার জন্য দেবেন তখন নিচে লেখা দেখাবে এই আধারের সাথে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, আর তখন কিন্তু ওটিপি অপশানটা আসবে না। বুঝলেন তো? তাহলে কিন্তু কেন আসছে না ওটিপি, খুব ডিস্টার্ব করছে, এগুলো কিন্তু অনেক দিদিরাই বলে থাকেন। তো আমার এই উত্তরটা অন্তত দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কেন হচ্ছে। ফের নেক্সট কোশ্চেন দেখুন, লেখা আছে ওটিপি আসছে না, তার কারণ না অনেকে অন্য মোবাইল নাম্বার নিয়ে আসছেন সেই জন্যে কিন্তু ওটিপি আসছে না। ওটিপিটা আসবে সেই মোবাইল নাম্বারটিতেই যে নাম্বারটি কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। এটা কিন্তু বারবার বলা হচ্ছে যে আধার কার্ড যখন আপনারা আসবেন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা যেটা আছে সেটা নিয়ে আসবেন। তো এটা কিন্তু আপনারা বেনিফিশিয়ারিকে বারবার বলে দেবেন। তারপর দেখুন বলছে ওটিপি অন্য কারোর মোবাইল নাম্বারে এলে সেটা আমরা কিভাবে পাবো? তো দেখুন লেখা আছে বেনিফিশিয়ারি যদি আধার কার্ড নিয়ে আসে তাহলে আধার নাম্বারটা দিয়ে ওটিপি পাঠান। ওটিপি যদি বাড়ির কোনো লোকের নাম্বারে যায় তাহলে বেনিফিশিয়ারিকে বলুন ওনাকে ফোন করে ওটিপি জেনে নিতে। কিন্তু এই ওটিপিটা আপনাকে 10 মিনিটের মধ্যে তাড়াতাড়ি জেনে কিন্তু বলতে হবে। 10 মিনিট হয়ে গেলে কিন্তু সেটা আর গ্রাহ্য হবে না। তাই এটা এফআরএস করার সময় মোবাইলটা সাথে না থাকলে কিন্তু তাকে বলে আগের থেকেই জানিয়ে রাখবেন যে আমি ফোন করব এবং আমি ফোন করলে সঙ্গে সঙ্গে যেন ওটিপিটা আমাকে বলা হয়, ঠিক আছে? তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে আধারের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বার নিয়ে আসছেন কিন্তু তা সত্ত্বেও ওটিপি আসছে না, তার কারণ হচ্ছে অনেকেই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই নাম্বারে রিচার্জ করেন না, সেই জন্য ওটিপি আসছে না। এরকম সমস্যা হলে আগে ওই নাম্বারটি রিচার্জ করতে হবে, তবেই ওটিপি আসবে এবং কিন্তু এফআরএসটা তারপরে আমরা করতে পারবো। তাই রিচার্জ থাকাটা খুবই আবশ্যক। এরপর নেক্সট কোশ্চেন যে সব কিছু কমপ্লিট করার পরও এফআরএস কমপ্লিট হয়েছে কি না দেখাচ্ছে না। তো এখানে আমি আগেও বলেছি এবং এখানেও দেখুন লেখা আছে যে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিংবা আমরা 24 ঘন্টা বা পরের দিন আমরা কিন্তু সেই পেজটা খুললে বেনিফিশিয়ারির সাকসেসফুল দেখতে পাবো। তারপর দেখুন লেখা আছে ইকেওয়াইসি হয়ে যাচ্ছে কিন্তু ফটো ক্যাপচার হচ্ছে না। তো এটা আমি আগের ভিডিওতেও বারবার বলেছি যে ফটো যখন ক্যাপচার করবেন তখন কিন্তু যেখানে আলো থাকবে সেখানে কিন্তু ফটোটা আপনি ক্যাপচার করবেন এবং এখানে সেখানে যেন ছায়া না পড়ে এবং ঘাড়টা যেন সোজা থাকে। এর সঙ্গে আরেকটা কথা বলে দিই, এখানে সেটা লেখা নেই, চোখগুলো কিন্তু বেনিফিশিয়ারির ব্লিঙ্ক করতে বলবেন, ব্লিঙ্ক করলে কিন্তু ফটোটা ক্যাপচার হয়ে যাবে খুব শীঘ্র। এরপর বলেছে দেখুন প্রশ্ন, এফআরএসের কাজ কিভাবে তাড়াতাড়ি করবেন? কারণ আমাদের তো অফিস থেকে খুবই চাপ আসে দিদিদের, তো এটা অনেকেই কোশ্চেন করেন কিভাবে তাড়াতাড়ি করব। তো দেখুন লেখা আছে, যদি সম্ভব হয় তাহলে ওয়ার্কার দিতে নিজের বাড়িতে বসে ফোনের মাধ্যমে বেনিফিশিয়ারির ইকেওয়াইসি পর্যন্ত করে রাখুন এবং পরে বেনিফিশিয়ারির বাড়িতে গিয়ে কিংবা সেন্টারে ডেকে ফটো ক্যাপচারটা করে নিন, তাহলে অনেক তাড়াতাড়ি এফআরএস করা যাবে। তারপরে দেখুন প্রশ্ন আছে, যাদের বাবার আধার দিয়ে নাম তোলা আছে কিন্তু বাবা এখন বাড়িতে নেই, তাদের ক্ষেত্রে কিভাবে এফআরএস করব? হ্যাঁ, অনেকের বাড়িতেই এরকম আছে বেনিফিশিয়ারিতে যে বাবা হয়তো কাজের জন্য বাইরে চলে গেছে, তো তাদের ক্ষেত্রে কিভাবে এফআরএস করবেন? তো প্রথমেই দিদি সুপারভাইজার দিদিকে আপনি বলুন ওই বাচ্চাটিকে ডিঅ্যাক্টিভেট করে দিতে এবং তারপরে ওই বাচ্চাটির নাম মায়ের আধার দিয়ে বা গার্জেনের আধার দিয়ে তুলুন এবং তারপর এফআরএস করবেন। এরপরে দেখুন লেখা আছে কার কার এফআরএস করতে হবে। তো 0 থেকে 6 বছরের সমস্ত বাচ্চা, Pregnant মা এবং ল্যাকটেটিং মা, যাদের poshan স্কুল গোয়িং করা আছে বা এইচসিএম নো করা আছে তাদেরও কিন্তু এফআরএস করতে হবে। মানে যে বাচ্চাদের 5+ হয়ে গেছে এবং 5 বছর 6 বছর, 5 বছর 6 মাস, 5 বছর 7 মাস যাদের স্কুলেও যাচ্ছে, আমরা অনেকে স্কুল গোয়িং করে থাকি বা এইচসিএম নো করে থাকি, সেগুলো কিন্তু এফআরএসের আওতায় আসছে, তাদেরকেও কিন্তু করতে হবে এফআরএস। এরপরে দেখুন বলেছে এফআরএসে ফটো ক্যাপচার করার সময় ফোনে যদি ফটো ক্যাপচারের অপশান না আসে এবং ভিডিও ক্যাপচার চলে আসে তাহলে আপনারা কি করবেন? অনেকের কিন্তু এটা হচ্ছে সমস্যা। তো নিজের ফোন থেকে আপাতত ইকেওয়াইসিগুলো কমপ্লিট করুন এবং পরে ক্যাম্প মোডে যাদের ইকেওয়াইসি হয়ে গেছে তাদেরকে ডেকে পাশের কোনো ওয়ার্কার দিদির সাহায্য নিয়ে ফটো ক্যাপচার করে নিন।
এবং দেখুন, এখানে বলেছে যে যাদের অনেক বেনিফিশিয়ারি তারা কি করে তাড়াতাড়ি এফআরএস করবেন। অনেকের 140, 120, 130, অনেক দিদিরই এরকম বেনিফিশিয়ারি আছে, তারা কিভাবে তাড়াতাড়ি এফআরএস করবেন না, ক্যাম্প মোডে মানে ক্যাম্পের মতন করে বেনিফিশিয়ারিদেরকে ডাকুন এবং সুপারভাইজার দিদি ও পাশের সেন্টারের ওয়ার্কার দিদির সাহায্য নিয়ে একসাথে তিনটি ফোন থেকে আপনার পোষণটা খুলুন এবং এইগুলি প্যারালালি কাজটা করতে থাকুন। মানে আপনার poshan tracker যে অ্যাপস, আপনার নাম বা না মানে আপনার নাম দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে যেটা আপনি খুলেছেন poshan ট্রেকারটা, সেটা আপনি তিনটে ফোনে মানে সুপারভাইজার দিদির ফোনে এবং আরেকটা অঙ্গনওয়াড়ি দিদির ফোনে আপনি ওপেন করুন আপনার প্রোফাইলটা। ওটা ওপেন করে তিনজনা মিলে কাজটা ক্যাম্পে করে ফেলুন।
নেক্সট বলেছে, বাচ্চার নাম মায়ের আধার কার্ড দিয়ে এন্ট্রি করা আছে, কিন্তু মায়ের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই, বাবার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে। তাহলে এখন বাচ্চার নামটা কিভাবে বাবার আধার কার্ডের সাথে যোগ করে এফআরএস করব। মানে আগে যখন আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন তখন মায়ের আধার কার্ড দিয়ে কিন্তু এন্ট্রি করেছিলেন, তো তারপর দেখছেন আধার কার্ডের সঙ্গে কোনো ফোন নাম্বার লিঙ্ক নেই মায়ের। এরপর এখন আপনারা যেহেতু এফআরএস করবেন, তাই আপনি বাবার আধার কার্ডের সাথে যেহেতু ফোন নাম্বার লিঙ্ক করা আছে, তো সেহেতু আপনি এখন বাবার আধার কার্ড দিয়ে করতে চান, তো কিভাবে করবেন? যদি বাচ্চার আধার কার্ড থাকে তবেই সেটা বাবাকে কনভার্ট করে ফেস ক্যাপচার করতে পারবেন। যদি বাচ্চার আধার কার্ড না থাকে তাহলে ওই অপশানটা আসবে না। যে নাম দিয়ে আপনি বাচ্চার নাম এন্ট্রি করেছিলেন তার ডকুমেন্টস দিয়েই ফেস ক্যাপচার করতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে করতে বলুন, আর যদি মায়ের আধারে বাবার ফোন নাম্বার দেওয়া থাকে কোনো অসুবিধা নেই, ওটিপিটা সেই ফোন থেকে জেনে নেবেন, তাহলেই হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, যে বাচ্চার নিজের আধার কার্ড দিয়ে নাম তোলা আছে তাদের এফআরএস কী করে করব? দেখুন, ওই বাচ্চার প্রোফাইলটা প্রথমে খুলবেন। ওই বাচ্চার eKYC করতে গেলে প্রসিড অপশানে হাত দিলে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, সেখানে মাদার ফাদার গার্জেনের কিন্তু আধার দেখাবে। এবার আপনি যদি মায়ের আধার নাম্বার দিয়ে ভেরিফাই করতে চান তাহলে সেক্ষেত্রে মায়ের ছবিটাই অর্থাৎ মাদারে আপনি একবার হাত দিতে হবে। আর বাবার আধার বা গার্জেনের আধার দিয়ে করতে চাইলে বাবার আধারে হাত দিতে হবে, এবং যদি অন্য কোনো গার্জেনের আধার দিয়ে করতে চান তাহলে গার্জেন অপশানটি কিন্তু ক্লিক করতে হবে।
এরপর নেক্সটে বলা হয়েছে, ফেস ক্যাপচার করার সময় অনেক মায়ের ফটো আধারের সাথে মিলছে না। আমাদের অনেক দিদিরাই যেটা বলছেন যে মিসম্যাচ হচ্ছে। তো তার অ্যান্সারে বলা হয়েছে, মায়ের ফটো তুললে এখনকার ফটো আধারের সাথে মিলছে না। তার কারণ হলো মায়ের আধার অনেক বাচ্চা বয়সে বা আগে করানো হয়েছে এবং ওটা তারপরে আর আপডেট করানো হয়নি। প্রথমেই মায়ের আধার কার্ডটা আধার সেন্টারে গিয়ে আপডেট করাতে হবে, তবে বাচ্চার FRS করা যাবে। আর না হলে বাচ্চার নামটা বাবার বা বাড়ির অন্যান্য গার্জেনদের আধার দিয়ে তুলে FRS করতে হবে। বাচ্চার আধার দিয়ে নাম তুললেও ইকেওয়াইসি করা যাবে না। এরপরে দেখুন বলেছেন, ফেস ক্যাপচার করার পর প্রসিড টু THR করতে হবে কি না। তো ফেস ক্যাপচার করার পর যদি সাকসেসফুল দেখায় তাহলে বুঝবেন ওই বেনিফিশিয়ারির FRS complete. যদি সাকসেসফুল না দেখায় এবং প্রসিড টু THR option আসে, দেখুন এরকম একটা অপশান আসবে প্রসিড টু THR, তো আসলে তাহলে কিন্তু 4 থেকে 5 বার ফটো সাবমিট করতে হবে। তারপর যদি সাকসেসফুল দেখিয়ে দেয় তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি না দেখায় তাহলে 24 আওয়ার্স ওয়েট করুন। যদি ফেস ক্যাপচার সঠিক হয়ে থাকে তাহলে নেক্সট দিন ওই বেনিফিশিয়ারির প্রোফাইলে FRS complete দেখিয়ে দেবে, আর প্রসিড অপশান আসবে না। তো দিদিরা দেখুন এখানে একটা বেনিফিশিয়ারির দেখুন একটু আগে যেটা বলছিলাম যে প্রসিড টু THR অপশানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু দিদিরা আপনারা ক্লিক করবেন না, কোনো মতেই আপনারা কিন্তু প্রসিড টু THR হাত দেবেন না। আপনারা দেখুন নিচে লেখা আছে ভেরিফাই ফটো, এখানে আপনারা ভেরিফাই ফটোতে 4 থেকে 5 বার যদি না হয় ক্লিক করে যাবেন এবং দেখবেন 24 ঘন্টা পর আপনারা poshan tracker ওপেন করে বেনিফিশিয়ারি লিস্টে তার ফটোটা সাবমিট হয়েছে কি না বা ভেরিফাই হয়েছে কি না বুঝতে পারবেন। তো দিদিরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে FRS কাজটা বা ইকেওয়াইসি কাজগুলো আপনারা করবেন। তো দিদিরা এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার চ্যানেল যদি আপনাদের তথ্যমূলক লাগে এবং ভালো লাগে তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন।